So hello everyone and welcome back to another video. আজকে চলে এসেছি কুলপি রাসমেলা, আর এসছে আমার সাথে মলয়, আছে বিশাল, আর এইদিকে আছে পূজা।
হাই, হাই,
এ এবারে তাকা,
নেই।
সৌরভ, পূজা। আর এখান থেকে যাবো সোজা মেলার মধ্যে এন্ট্রি করবো। তো ভিডিওটা দেখতে যাবো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো এখন কিন্তু চলে যাচ্ছি মেলার মধ্যে। তো আমার সামনে যাচ্ছে বিশাল, সৌরভ আর মলয়, আমার পিছনে আছে দীপ আর স্মৃতি। তো আজকে কিন্তু রবিবার, আর ভালোই দেখতে পাচ্ছি মেলাতে কিন্তু প্রচণ্ড মানে ভালো রকমের ভিড় হয়েছে। তো সাইডে আশেপাশে দোকানগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর। এই হচ্ছে আমার বিশাল ভাই, বিশাল ভাই আর আমি একসাথে আজকে ঘুরবো। আজকে আমার আজকে সিঙ্গেল মানুষ আমি, আর আমার গার্লফ্রেন্ড হচ্ছে এটা।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আজকে আমার গার্লফ্রেন্ড এটা, আজকে দুজন মিলে একসাথে ঘুরবো, অনেক মজা হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
She stole a smile and my heart responded. She's everything I never knew I wanted. And money won't buy her happiness. Yeah, she's my kind of glamorous. Natural beauty, what it's all about. Tell something to me, can't figure it out. I never thought that I would find someone that I can't resist. This might be as close to heaven as I will ever get. I see perfection and a heart of gold. Always got my attention, beautiful soul.
তো তোমরা কিন্তু দেখতেই পেলে মেলায় কতটা ভিড়। আর এখন কিন্তু আমরা সবাই এখানে মানে ফটোশুট করার জন্য দাঁড়িয়েছি, সেলফি সেলফি নিলাম। এই হলো ক্যামেরাম্যান আমার সৌরভ দি, আর এই হচ্ছে দীপ ভাই। তো চলো আরো সামনে আরো দেখা জিনিস আছে, সেখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের, চলো।
রেডিয়াম নিন কুড়ি টাকা তিরিশ টাকায়,
এ পূজা, পূজা, আরে কিনবি?
ও তিরিশ টাকায় ন্যাপথলিন নেবেন মাত্র দশ টাকা।
Are you afraid of the dark? Are you scared? I can see you from behind. You can hear me in your mind. Run so fast as you can go. Time will catch you before you know. Are you afraid of the dark? Are you scared?
You know, I am you.
এই ভিড়টা দেখ, এই হলো আমাদের মেয়েদের পুজো করা, কি মেলা ঘোরা। তো ভূতের বাপের শ্রাদ্ধ কেমন লাগলো?
দারুণ, কিন্তু ভাই ওখানে গানগুলো খুব বিচ্ছিরি ছিল। এখানে ভূত কিভাবে হরে krishna হরে রাম করতে পারে?
সিরিয়াসলি মানে ভূতের বাপের শ্রাদ্ধে চলছে হরিবোল হরিবোল। মানে আজকের আজকের ভাই ইউনিক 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 কিছু ভালো জিনিস দেখেছি, কি তাই তো?
আর মোমেন্টে এই মেলাতে কাকার অ্যানাউন্সমেন্ট ছিল সেরা, ঠিক আছে। আর মাঝে ফেরার পথে, ঠিক আছে, এক জায়গায় সানামুড়ি একটা গান বাজছিল, এ রাত বিজি বিজি, এছাড়া কিচ্ছু ভালো ছিল না, মেয়েগুলোও খারাপ।
ওদের একটু চা করা, ও ভালো চা করে। দোকান দিবি কালকের থেকে?
गजब बेइज्जती है।
এ বুঝা কি খাচ্ছিস? দেখাবি তো কি খাচ্ছিস, ভালো করে দেখা। তো আমাদের এখানে এখন চপ মুড়ি খাওয়া হচ্ছে। আর এই এই মাস্টার লোক,
দারুণ দারুণ।
এ চপ মুড়ি কেমন?
অসাধারণ। এই যে মেলায় এসে তো চপমুড়িটা দেখতে হচ্ছে চপ।
এই চপ মুড়িটা মানে মুড়ি খেয়ে এখন আমরা সোজা যাবো ওই ওই দিকের দিকে, ওই দেখতে পাচ্ছ। আর ডিম একটু ভিআইপি মানুষ, তাই এখন মোকা খাচ্ছে।
আচ্ছা।
তো আমরা মেলা ঘুরে কিন্তু এখন চলে এসেছি একদম ফাঁকার দিকে, মানে এখানে সবাই ফটোশ্যুট ভিডিও শ্যুট একটু করবে বলছিল, তো যার জন্য। আর এখন মানে ওই যে ভূতের বাপের শ্রাদ্ধটা দেখলে আর ঠাকুরটা দেখলে কেমন হয়েছে বা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এখন এখানে এরা সব ফটো ভিডিও শ্যুট করছে, তো সেটাই এখন তোমাদের একটু দেখাচ্ছি। মানে রাস্তার মাঝখানে সব কটা এসে মানে ফুল যার যা মনে আসে সেটাই করে যাচ্ছে। তো এখানে এগুলো সব কমপ্লিট হয়ে গেলে এখন আমরা সামনের দিকে যাব। তো ওই যেগুলো আছে আর কি দোকানপাট বা যেগুলো বসেছে নাগরদোলা বা চড়ার জিনিসপত্র সেগুলো দেখাবো, দেখিয়ে তারপরে বাড়ি ব্যাক করবো। তো এখন এটা দেখে নাও, তো তারপরে ওপারে গিয়ে কথা হচ্ছে, চলো। তো এখন আমাদের হচ্ছে মানে ফিল্ম মেকার, বড় ফিল্ম মেকার এসছে আর ফিল্ম শ্যুট হচ্ছে। তো আমাদের সব কটা এখন কিন্তু এখানে চলে এসছে, এখানে ফটোশ্যুট হচ্ছে, ফটোশ্যুট ভিডিও শ্যুট যা পারছে করে যাচ্ছে, মানে ফুল বাওয়াল মেলায় এসে।
আমি একটা বাটি নিচ্ছি।
তো পূজা আমাদের ঘুগনি নিয়ে যায় বলে এখন টিফিন করে এনেছে, তো এখন ওরা ঘুগনি কিনবে। যা যা যা,
মা খাবে,
এ পূজা টিফিন করে দেখা।
মা লাস্টে ঘুগনি খেতে চলো, অন্য কিছু।
মানে আমাদের ঘুগনি লাভার, ঘুগনি লাভার এখন ঘুগনি কিনবে। তো এখন কিন্তু মানে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। আর পূজা, এ এ সৌরভ কেমন লেগেছে বল?
পড়ে যাবি। এই তো আমার চুমু খেতে হবে না তুই।
সো এখন কিন্তু চলে এসেছি বাড়ি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করে দিও সকল বন্ধু বান্ধবদের সাথে, আর কমেন্টে জানিও কেমন লেগেছে। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। চলো tata.
We're running out of options. I didn't know then, but we took every precaution.